কাকা কি দেশি ট্যাংরা?
হ্যাঁ কাকা, দেশি ট্যাংরা।
কোন জায়গার মাছ কাকা?
কাকাটা সেকা মাছ, বিলির সেকা মাছ।
বিলের ট্যাংরা, দেশি ট্যাংরা। হ্যাঁ। কত করে চাচ্ছেন?
কাকা এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই রুই মাছগুলো কত করে?
দুশো চল্লিশ টাকা কাকা,
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আটশো গ্রাম ওজন।
আটশো গ্রাম।
বড় রুই কত কাকা?
বড় তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি। ওজন কেমন আছে?
দুই কেজি।
দুই কেজি ওজনের রুই তিনশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাকা এই রুই কত করে? দুইশো। সিলভার কাপ দেড়শো। ট্যাংরা কার? দাদা ট্যাংরা কত করে? সাতশো। দেশি, দেশি ট্যাংরা। সিলভার কাপগুলো কত করে? দুইশো। ওজন কেমন আছে? দেড় কেজি ওজন। মৃগেল কত? দুইশো বিশ। পাঙাশ কত করে বিক্রি করছেন? দুইশো টাকা কেজি। ওজন কেমন আছে ভাই? তিন কেজি সাড়ে তিন।
একশো আশি টাকা,
একশো আশি। সিলভার কাপ
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। তেলাপিয়া কত করে?
তেলাপিয়া একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি। দেশি, দেশি তেলাপিয়া কোথায় পেলেন?
পুকুরি ভাইয়া।
পুকুরের মাছ। রুই কত? বড় রুই তিনশো ষাট। ওজন কেমন আছে দাদা? আড়াই কেজি। হ্যাঁ দাদা, বড় সিলভার কত করে?
দেড়শো টাকা কেজি, দুই কেজি আড়াই কেজি দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। ওজন
আড়াই কেজি করে ওজন আছে, দেড়শো টাকা কেজি,
আড়াই কেজি ওজন, দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
আপনি তো কমেই বিক্রি করছেন।
আমার একশো সত্তর টাকা কেজি,
পাঙাশ, পাঙাশ ওজন কেমন আছে?
আড়াই কেজি তিন কেজি ওজন একশো সত্তর টাকা কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন একশো সত্তর টাকা। আর এগুলো কত করে?
বাটা ছোট বাটা একশো তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, তিরিশ, দুই কেজি নিলে আড়াই কেজি, তিন টাকা
একশো একশো পঁচিশ, একশো তিরিশ টাকা কেজি বাটা।
একদম। হ্যাঁ বললাম দেড়শো টাকা কেজি তেলাপিয়ার দামে দাম।
কাকা এই তেলাপিয়া কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, তেলাপিয়া একশো আশি টাকা,
একশো আশি। সিলভার কাপ
সিলভার সিলভারও একশো আশি,
একশো আশি টাকা। রুই কত?
রুই হলো তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি। ওজন
দেড় কেজি ওজন,
দেড় কেজি ওজনের রুই তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা কেজি।
কোন জায়গার মাছ কাকা?
এটা বাউরে মাছ,
বাউড়ের রুই। আর পাঙাশ কত?
পাঙাশ একশো আশি,
একশো আশি টাকা কেজি। ওজন কেমন আছে?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কাকা, কেমন আছেন আপনি?
আছি আল্লাহ রহমত ভালোই আছে।
বেচা কেনা কেমন হচ্ছে?
এটা কিনা টুকিটাকি মতো হচ্ছে, খুব বেশি জোরে না, টুকটাক।
খুব বেশি না? না এই তেলাপিয়াগুলো কত করে বিক্রি করছে?
এগুলো একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর।
আর কোন একশো আটচল্লিশ টাকা আছে।
কাকা আমেরিকান
আমেরিকান দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। রুই
রুই তিনশো পঞ্চাশ, দুই কেজি ওভার।
তিনশো পঞ্চাশ, ওজন দুই কেজি আবার। পাঙাশ কত?
পাঙাশ একশো সত্তর,
একশো সত্তর টাকা। মৃগেল
মৃগেল দুশো বিশ টাকা।
দুইশো বিশ। সিলভার কাপ
এই না সিলভার কাপ একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। এটা তাই পাবদাগুলো কত করে?
ওই পাবদা তিনশো বিশ টাকা কেজি, প্রায় চারশো টাকা কেজি।
তিনশো বিশ টাকা। মায়া চারশো টাকা কেজি। মায়া কোন জায়গার মাছ?
জি ভাই, ভাই বাবারে মাছ ভাই,
মায়া পাহাড়ের মাছ। সিলভার কাপগুলো কত?
সিলভার একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা।
জি ভাই,
রুই
তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা। ওজন কেমন আছে?
দুই কেজি।
দুই কেজি ওজনের রুই তিনশো বিশ টাকা।